যেটা আমি আপনাদের সামনে যে ব্যায়ামটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি, ভোর রাতে পায়ের টান লাগলে বা ক্রাম্প লাগলে কিভাবে আপনারা তাৎক্ষণিক উপকার পাবেন এবং কীভাবে মুক্তি পাবেন, কি খাবার খেলে মুক্তি পাবেন, সেটার জন্য আপনাদের সামনে আমি আজকে ভিডিওটা তৈরি করেছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না এবং আমাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অপরকে উপকার করবেন। তা কী কী খাবার খেলে বা কী কী কারণে আমাদের আগে জেনে নিই কী কী কারণে আমাদের এই ক্রাম্পগুলো আসে। অতিরিক্ত ভিটামিনের অভাব হলে আমাদের পায়ের এই ক্রাম্প বা টান আসে, এক। দুই হচ্ছে খাবার পানীয় জলের যদি অভাব হয়ে থাকে তাহলেও আমাদের এই ক্রাম্পটা আসে। এবং তৃতীয়ত অতিরিক্ত পরিশ্রমের কারণে এই পায়ে অতিরিক্ত পরিশ্রমের কারণে পায়ের ক্রাম্প বা টান লাগে। আর একটা হচ্ছে ডিবিডি ডিবিডি রোগের কারণে এটা হয়ে থাকে। তা আমাদের প্রথমত জানতে হবে যে কী কী খাবার খাবারের মাধ্যমে আমরা এই রোগটাকে উপকার এই রোগ থেকে উপকার পেতে পারি। প্রথমত আমাদের যে ভিটামিনগুলো আছে, মাল্টিভিটামিনগুলো আছে, তার মধ্যে যে মূল ভিটামিন সেটা হচ্ছে calcium, potassium, magnesium, phosphorus, zinc. এই খাবারগুলো অভাবে আমাদের পায়ের এই আমাদের যে কাপ মাসল আছে এগুলো টেনে আসে। তা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে কাপ মাসলটাকে রিল্যাক্স রাখতে হবে এবং আমরা এবং তাদের এই রোগটা বেশি দেখা দেয়। এইটাও আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে বলি, যারা অতিরিক্ত পরিশ্রম করেন, যারা সিকিউরিটি গার্ডের কাজ করে বা যারা গার্মেন্টসে সারাক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা যারা নার্স স্টাফ যারা এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাদিন সেবা করে থাকে মানুষের, বা অতিরিক্ত পরিশ্রম করে যাদের পানি পানীয় জলের অভাব দেখা দেয়, তাদের মধ্যে এই ক্রাম বা টান এটা ভোর রাতের দিকে এটা এটা হয়ে থাকে এবং জীবনে এমন ম্যাক্সিমাম মানুষের এটা হয়ে থাকে। এবং এই স্বাদ গ্রহণ করেছে যারা এই পায়ের টানটা আসে তাদের হয়তো অল্প বয়সে থাকে বা তিরিশ থেকে চল্লিশের পরে গেলে একটু বেশি দেখা দেয় এই সমস্যাগুলো, কারণ তখন আমাদের অনেকে জাঙ্ক ফুড খাওয়ার কারণে এটা হয়ে থাকে। আমাদের জাঙ্ক ফুডকে অবশ্যই পরিহার করতে হবে। তা আমাদের যে খাবারের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে সেই খাবারগুলো বেশি খেতে হবে। এই পটাশিয়াম ম্যাগনেসিয়াম আছে যেমন আমাদের তরমুজ এবং মিষ্টি কুমড়া, বিসি, এগুলো প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পটাশিয়াম থাকে, তাই এগুলো আমরা রেগুলার খাওয়ার অভ্যাস করতে হবে। অতিরিক্ত অতিরিক্ত তেল মশলা জাতীয় পাকানো খাবার খাওয়া যাবে না, আমাদের হাফ বয়েল জাতীয় খাবার খেতে হবে এবং যে খাবারগুলো সহজে পরিপাক হয় পরিপাকতন্ত্রে যায় খাবার খেতে হবে। এবং আমাদের মনে রাখতে হবে যখন আমাদের রাত্রে শরীরে টানটা আসে, পায়ের যখন টানটা কাপ মাসল থেকে শুরু করে যখন টানটা আসে তখন আমাদের যে ফাইবার পায়ের যে ফাইবারটা আছে সেটা পেঁচিয়ে যায়। এই পেঁচিয়ে যাওয়ার কারণে আমাদের ফাইবারটা যাকে রিল্যাক্স করা যায় সেজন্য আমরা কি করতে পারি, তাৎক্ষণিক পাটাকে নিজে নিজে উপরে তুলে পাটাকে এইভাবে টানতে হবে। যদি পাশে একজন থাকে তা সে করে দিলে ভালো হয়, যদি পাশে কেউ না থাকে নিজে নিজেই এই এটা আপনাকে শিখে রাখতে হবে। যে পায়ে টান আসবে পাটাকে ভিতরের দিকে নিয়ে সেই পাটাকে এভাবে টানতে হবে, এভাবে কিছুক্ষণ ধরে রাখতে হবে এবং আস্তে আস্তে এভাবে প্র্যাকটিস করলে, কারণ পাটা তখন পিছন দিক থেকে টেনে আসবে, আপনাকে তখন পাটাকে ধরে এভাবে নিজে নিজে টান দিতে হবে। এবং এটা হচ্ছে বেস্ট এক্সারসাইজ ফর ক্রাম এবং এটা এইভাবে করতে হবে। এটা এটা করলে তাৎক্ষণিক দেখবেন যে ওই পাটা কিছু সময়ের জন্য আপনার মাসলে মাসলটাকে মারা যায়। কাপ মাসল মারা যাওয়ার ফলে তখন আর তখন যদি আপনি টিপ বা এভাবে প্রেশার দেন তখন কোনো অনুভূতি পাবেন না। যেহেতু অনুভূতি পাবেন না, বুঝতে হবে যে কাপ মাসলটাকে কিছু সময়ের জন্য রক্ত বন্ধ হয়ে যায়। তার মানে আমাদের যে পায়ে যে সেকেন্ড হার্ট থাকে, সেকেন্ড হার্টটা কিছু সময়ের জন্য মারা যাওয়ার মতো হয়ে যায়, যার ফলে ব্লাড সার্কুলেশন আমাদের পা থেকে যে শরীরে হার্টের দিকে যে বাড়ি মারে তুলে যে ব্লাডটা, সেই সেটা কাজটা বন্ধ হয়ে যায়, হার্ট ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যায়, যার জন্য আমাদের এই কাপ মাসলটা দেখা দেয়। আর এই কাপ মাসলটা যদি দশ দিন পনেরো দিন পর পর হয় তবে এটা কোনো প্রবলেম না। তবে যেটা যদি এটা লাগাতার হতে থাকে, প্রতিনিয়ত প্রতিদিন হয় বা খুব দ্রুত হয়, তখন বুঝতে হবে এটা ডিভিডি রোগের লক্ষণ। আর এই ডিভিডি রোগটা হলে, এই অসুখটা হলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার প্রেসক্রাইব করবে যে যে জিনিস, সেই ওষুধগুলো টেস্টগুলো করতে হবে এবং সেভাবে আপনাকে জীবনযাপন করতে হবে। তারপরেও আমি বলবো আমাদের প্রত্যেকটা মানুষেরই এই বিষয়টা সচেতন হতে হবে। তার জীবন দশা কখনো না কখনো এই রোগের বা এই সমস্যার সম্মুখীন হতে হয়। তা আমরা ফার্স্ট বলছি যে পাটাকে অবশ্যই ভাঁজ ভেঙে পিছনে ভিতরের দিকে ঢুকানোর চেষ্টা করবেন এবং পাটাকে তুলবেন, নিজে নিজে এই প্র্যাকটিসটা করবেন। এবং আপনার ঘরে যদি গামছা বা কোনো কাপড় থাকে, সে কাপড়টাকে দিয়ে আপনি ব্যায়ামটা করতে পারেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি যে আমি একটা বেল্ট ইউজ করব। আপনাদের ঘরে যদি বেল্ট থাকে তো ভালো, না থাকে তো আপনাদের নিজেদেরই গামছা দিয়ে আপনারা এটা করতে পারেন। One two three four five six seven eight nine ten. আপনি আবার টেন পর্যন্ত বা ফিফটিন পর্যন্ত গুনতে পারেন, গুনে আবার রিল্যাক্স থাকবেন। এটা আপনাকে করলে আপনার পায়ের যে মাসলটা বা ফাইবারগুলা পেঁচিয়ে গিয়েছিল লিগমেন্টের আশপাশ দিয়ে কাপ মাসল এবং আপনার যে থাই মাসল এগুলা জড়িয়ে যায়, সেই জোড়ানোটা বা ফাইবারটা লুজ হতে শুরু করবে। কারণ ফাইবারটা লুজ না হলে এটা এর চেয়ে ভালো ব্যায়াম আপনি পাবেন না। তো এইভাবে আপনাকে কিছুক্ষণ প্র্যাকটিস করতে হবে। এভাবে এক পা, আবার সেকেন্ড পা। আমার কাছে যে বেল্টটা আছে, আপনার কাছে বেল্ট যদি না থাকে, বারবার বলছি ঘরে গামছা বা মেয়েদের ওড়না দিয়ে আপনি এটা করতে পারেন। ঠিক এইভাবে ধরে রাখবেন, one two three four five six seven eight nine ten. ঠিক এভাবে আবার রিল্যাক্স। এইভাবে যতক্ষণ করবেন পাটা তত রিল্যাক্স হবে এবং পায়ের পায়ের ফাইবারগুলো লুজ হতে শুরু করবে এবং আপনি ধীরে ধীরে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং এটা বেস্ট। আমি আরেকটা এক্সারসাইজ দেখাবো, তবে বারবার বলছি এই এক্সারসাইজের সাথে সাথে আপনাকে অবশ্যই পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম জাতীয় খাবারগুলো খেতে হবে, জিঙ্ক জাতীয় খাবারগুলো খেতে হবে এবং আপনি হাফ বয়েল খাবার খেতে হবে এবং আপনাকে সুস্থ জীবনযাপন করতে হবে। আমি আরেকটা ব্যায়াম দেখাবো আপনাদের। সামনের দেওয়াল বা এরকম ধরার কিছু থাকলে দাঁড়াবেন, একটু ঝুঁকে দাঁড়াবেন। আপনাদের একটা খুব সহজ একটা ব্যায়াম দেখাতে যাচ্ছি, যে ব্যায়ামটা আপনারা দাঁড়িয়ে দেয়াল থাকলে দেয়ালের সাথে প্রেশার দিয়ে পাটাকে পিছন থেকে চাপ দিয়ে এক পা সামনে এক পা পিছনে দিয়ে পায়ের তলার উপরে ভাঁজ করে হিলটাকে উপর দিক তুলে এভাবে প্রেশার দিয়ে দাঁড়াতে হবে। দেখবেন যে কাপ মাসলে পরে কি প্রেশারটা পড়ে আপনার। তখন এই ব্যায়ামটা দিনের মধ্যে এভাবে ধরে one two three four five six seven eight nine ten, আপনারা এইভাবে ধীরে ধীরে আবার দাঁড়াবেন। ঠিক এভাবে পাটা প্রেশার চেঞ্জ করে যদি ওয়াল থাকে ওয়ালে প্রেশার দিয়ে এভাবে দাঁড়াতে পারবেন। এভাবে দাঁড়িয়ে ঠিক এভাবে এই এক্সারসাইজটা করতে হবে। আসলে কাপ মাসল কাপ মাসল থেকে মুক্তি উপায় হচ্ছে আমাদের সচেতনতায় বেশি থাকতে হবে। এজন্য আমাদের খাবার যেমন নিয়ন্ত্রণ রাখতে হবে, আমাদের পরিমাণ মতো ঘুমাতে হবে এবং পরিমাণ মতো বিশ্রাম নিতে হবে, তবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। এবং আমার এই সামগ্রিক ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। Thank you.